আরে না না, এবারে এবারে
চালাও গাড়ি চালাও, ভালো চালাও সানভি গাড়ি। এই কিসে কিসে হাত দেয়? হ্যান্ডেলে হাত দেয়। হ্যাঁ মনীষা চাপো গাড়িতে, ডবল স্ট্যান্ডে দেওয়া আছে, পড়বে না। চলো। এ সানভি কোথায় যাচ্ছিস গাড়ি চালিয়ে?
কি মারলি কেন?
স্কুলে যাচ্ছিস? কাকে নিয়ে যাচ্ছিস স্কুলে? মনীষাকে?
বাবা
ও কো, তোমার পেটটা ফোলা ফোলা লাগছে কেন? হ্যাঁ কি আছে তোমার পেটে? হ্যাঁ কুকুরের বাচ্চা। কি অবস্থা!
কুকুর বাচ্চা।
এটা কুকুরের মাথা কোথায় কুকুরের?
এই দেখো,
এটা ও
এটা তোর মাথা,
ও জানি না তো আমি।
তোমার তোর মাথা জানো না, এটা তোর মাথা। বাবা বাবা রে, এখানে রেখে
ও কে দিয়েছে কুকুরটা?
কুকুরটা কিনে দল ও নবাব কুকুর নবাতি কাকে নবাব কুকুর নবাতিরে মেরে দেখে না, কুকুর মেরে দেখে।
ও নবদ্বীপের মেলা থেকে কিনে এনেছো?
হ্যাঁ,
কে ভাত কে খাবে? মনীষা ভাত রান্না করছে।
তাহলে ও খাবে, ও এ খাবে না, অক্ক খাবে।
কে খাবে? দিদি? ও অক্ষ খাবে, সানভি খাবে না? এই সানভি, ওই দেখ তোর মা ভাত রান্না করছে, উঠে আয়, মায়ের কাছে আয়, মনীষা মায়ের কাছে আয়, আসো।
কি না আসবে না।
ভাত তরকারি কোথায়? তরকারি?
হ্যাঁ হবে তো, মাংস হবে।
তোমার কটা ছেলে মেয়ে? একটা মেয়ে একটা ছেলে। আচ্ছা ও মেয়ে এদিকে আসো, ওই দেখো তোমার মা ভাত রান্না করেছে, বসো বসো। একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ সানভি মেয়ে আর অর্ক ছেলে।
ডান দিকে
এখন ভাত খাবে
এখন ভাত হচ্ছে, এখানে মাংস হবে।
সানভি, এখানে বস। মাংস রান্না হবে? কই মাংস কই?
হচ্ছে
কই মাংস পিসটা কই? আমি মাংস দেখতে পাচ্ছি না তো। কোনগুলো মাছ মাংস? এই পাথরগুলো?
না না, পুরো মাংস বানিয়ে নেবো।
ও তোমার মেয়েকে ডাকো, এখানে খেলা করছে তো।
ও এদিকে আসো,
ওই দেখো ডাকছে, মা ডাকছে তোমাকে। সানভি, মনীষা মা ডাকছে।
খেয়ে যা। এই এদিকে আয়।
বাবা এইটুকু বাচ্চা, দুটো বড় বড় বাচ্চা,
একটা বড়,
একটা ছোট একটা বড়। দুষ্টু কে বেশি দুষ্টু? অক্ষ দুষ্টু। আচ্ছা ওই যে চলে গেল।
আচ্ছা, আর তোমার মেয়েটা কেমন?
ভালো।
মেয়েটা ভালো? ও, আর নিতে হবে না, ওই চলে আসো এবার। থাক ওইগুলো থাক, এনে বসো।
ওরে না
ও সানভি,
ও বাবা, এই আর ধরবে না। না দাদা, আমি অনেকগুলো নিয়ে
ওই অর্ক, ওই দেখো দিদির পাশে বসো।
গুলো নিব। ওটা নে। হ্যাঁ, বাইরে বর্ডারে।
সানভি
এই এতগুলো নিয়ে আছি।
ওইদিকে কি করছে দেখো। নাও ভাত খেয়ে নাও, মিচি মিচি ভাত খেয়ে নাও।
করবো। আমি ওই কলা দিয়েছি। ডাল
মাংস রান্না হচ্ছে?
ওই কলা কই?
কই মাংস কই?
ওই কলা
সারা ভগ করে এসে আবার ওই।
তোরা একাই।
কি বুঝতে পারলো না,
আমি তোরা লাত করে টকাই চটকাই
কি করছিস ওইগুলো তুই বস্তার মধ্যে?
চটকাই মতো।
হ্যাঁ মাংস রান্না হয়ে গেছে, এবার মাংস ভাত খাবে ছেলে আর মেয়ে। কই ছেলে মেয়েকে দাও, পাতায় করে ভাত দিতে হয় তো। পাতা কই? পাতা না, ওইখান থেকে পাতা নিয়ে আসো।